হ্যালো বন্ধুরা, যোগ্য বাবার পরিচয় দিয়েছে এবারে সুধা। এবার তাই তো তাকে খুশি করবার জন্য সুধার বাবার বানানো কাঁসার বাসন ফিরিয়ে আনতে চলেছে ঠাম্মি। কি হতে চলেছে ধারাবাহিকটি দর্শন দেখে নেওয়া যাক এক ঝলকে। ডিভোর্সি মেয়ে দ্বিতীয়বার বিয়ের গল্পের পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে স্টার জলসার এই নতুন মেগা ধারাবাহিকটি, যার নাম shubho bibaho। আর এই এক নতুন ধরনের গল্প যা দর্শকরা বেশ পছন্দ করেছে ধারাবাহিকটি। সঙ্গে রয়েছে অবশ্য সামাজিক বার্তা। বিবাহ বিচ্ছিন্ন এক মেয়েকে বাড়ির লোক থেকে প্রতিবেশী অনেকেই মেয়েটাকে শুধু মানিয়ে নেওয়ার পরামর্শ দেয়, কিন্তু একটি মেয়ে তো জীবনে বাঁচবারও অধিকার রয়েছে। ধারাবাহিকে শুরুতে দেখা যাবে সুধার ফোনে সুধার মা তাকে গয়না ফিরিয়ে দেওয়ার জন্য বাহবা দিতে থাকে। ঠিক তখনই সুধা তার মাকে জানিয়েছে সে তার বাবার তৈরি কাঁসার বাসনগুলো বিক্রি করে দিয়েছে শুধুমাত্র গয়না উদ্ধারের তাগিদে। আর তখনই তার মা তাকে বলে যে সে কিছুই ভুল করেনি। সঙ্গে জানতে চান কে ওই হারটা বিক্রি করেছে। সুধা নাম না বললেও সে মাকে জানিয়েছে সে ভালো মতোই জানে যে এটা কার কাজ। সুধা নিজে হাতে তাকে শাস্তি দেবে বলে ফোন রেখে দিয়েছে। অন্যদিকে ঠাম্মি লুকিয়ে লুকিয়ে সুধা এবং সুধার মায়ের সমস্ত কথা শুনে ফেলে। আর রাত হলে এদিকে ইমন তরিতাকে ফোন করে বলে তার পাঠানো ফুলের তোড়াটা তেজের ঘরে রেখে দিতে। আর এদিকে তরিতা ভয় পেয়ে যায়। তখন ইমন তাকে সাহস দেয় এবং তরিতা ওটাকে তেজের ঘরে রাখতে যাওয়ার সময় দেখতে পায় ঠাম্মি সোনার দোকানের মালিকের সঙ্গে কথা বলছেন আর তার কথা মতোই কাজ করতে বলে এবারে দোকানদারকে। আর এইদিকে সুধাকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে পড়েছে তেজ। সে সুধাকে খুঁজতে চলে আসেছে নিচে, কারণ সেখানে মশার কামড় খাচ্ছে আর রান্নাঘরে শুয়ে রয়েছে নিচে সুধা। আর তখন এই সুযোগটাকে কাজে লাগিয়েছে তরিতা। তেজের ঘরে তখন ফুল রেখে চলে যায় সে এবং নিচে এসে তেজ সুধাকে ডাকতে এলে সুধা তাকে বিরক্ত করতে মানা করে দেয়। আর সেই সময় তেজ তাকে জানিয়েছে সে আর যাই করুক না কেন পরিবারের লোকজনের সঙ্গে ঠাম্মিকে সে কোনোভাবে কষ্ট দিবে না। আর এই বলে তখন সুধাকে কোলে নিয়ে ঘরে চলে যায়। সঙ্গে সুধাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সে যেন এই ঘরেই থাকে আর কোনো রকম সত্যিটা যেন কারোর সামনে না আসে। কিন্তু সুধা ঠাম্মিকে সমস্ত সত্যি কথাটা বলতে চাইলে তেজ তাকে না করে দেয়, কারণ তার সত্যিটা জানলে পারে ঠাম্মি কষ্ট পাবে। এবার দেখা যায় তেজদের বাড়িতে গণেশ পুজোর দিন ঠাম্মি নতুন বাসন কিনে এনে সুধার হাতে তুলে দিতে চায়। আর বাড়ির যখন সবাই যখন প্রশ্ন করে ঠাম্মিকে যে তিনি তখন জানিয়ে দিয়েছেন তিনি এই কৈফিয়ত কাউকে দিতে চান না আর তার কথা মতোই যেন কাজ হয়। সুধা তার বাবার হাতে তৈরি থালা চিনতে পারে এবং খুশি হয়েছে। ঠাম্মি তখন জানায় যে এরকম বিপদের দিনে এইভাবেই মোকাবেলা করতে সব কাজ নিজে হাতে সামলাতে পারবে এই বৌমা। তিনি চেয়েছিলেন যা, তাই তো তিনি সুধার উপর অত্যন্ত খুশি হয়েছে। আর এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। shubho bibaho ধারাবাহিকের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই পাশে থাকুন। ধন্যবাদ।